ইফতারের ফজিলত বর্ণনা করতে গেলে এই হাদিসটার কথা বলতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুমিন বান্দাকে ইফতার করাইলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা কবুল রোজার সওয়াব দান করে। যে ব্যক্তি রোজা রাখছে, তার সওয়াবের ভিতর কোনো কমতি করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডারে সওয়াবের কোনো কমতি নেই। কোনো বান্দাকে, কোনো মুমিন বান্দাকে ইফতার করাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পূর্ণ একটা রোজার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলে সকলে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সকলের তো সামর্থ্য নাই যে আমরা ইফতার করাইতে পারবো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এক ঢোক দুধ পান করায় হলেও ইফতার করাও, তবুও তোমরা এই যে নিয়ামত, এই যে ফজিলত, এইটা পেয়ে যাবা। অনেক সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো অনেকের এই দুধ পান করানোর সামর্থ্যও নাই, তাহলে আমরা কিভাবে এই ফজিলত অর্জন করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা একটা খেজুর দ্বারাও কোনো মুমিন বান্দাকে ইফতার করাও, তবুও তোমরা এই ফজিলত পেয়ে যাবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতর তো অনেকের খেজুর খাওয়ানোর সামর্থ্যও নাই, তাহলে আমরা এই ফজিলত কিভাবে পাবো? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি কোনো মুমিন রোজাদার বান্দাকে এক ঢোক পানি পান করায় ইফতার করাও, তাহলেও তোমরা এই ফজিলত, এই নেকি পেয়ে যাবে ইনশাআল্লাহ। পানি নেই এরকম কারো বাড়ি আছে? সকলের কাছেই পানি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস যে তোমরা রমজান মাসে অপর মুমিন বান্দাকে, অপর রোজাদার মুমিন বান্দা বান্দিকে তোমরা রমজান ইফতার করাও, তাহলে তোমরা কি পাবা বদৌলতে? বদৌলতে তোমরা পূর্ণ একটা রোজা রাখার সওয়াব পাবা। সুবহানাল্লাহ বলেন। একজনকে রাখাইলে একটা রোজা রাখার সওয়াব, আপনি যদি 30 জনকে করান, 30টা রোজা রাখার সওয়াব, 50 জনকে করাইলে 50টা রোজার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দেবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ পেট ভরে খাওয়ায় দেয়, ইফতার তো করাইলে এত সওয়াব, যদি কোনো মুমিন বান্দা ইফতার করাইলে এত ফজিলত, একটা রোজার পরিপূর্ণ সওয়াব পেয়ে যায়, যদি ওই রোজাদার মুমিন বান্দাকে, ওই মুমিন বান্দিকে যদি কেউ পরিপূর্ণ পেট ভরে খাওয়ায়, তাহলে তার কি হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই কঠিন কিয়ামতের দিন হাশরের ময়দান যখন কঠিন অবস্থায় পরিণত হয়ে যাবে, তামার মাঠ হবে, গরমের জ্বালায় সকলে তৃষ্ণার্ত পানির পিপাসার্ত হয়ে ছোটাছুটি করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইফতার করানোওয়ালা বান্দাকে ওই হাশরের ময়দানে শরবত পান করাবে। সুবহানাল্লাহ।
ওই বান্দার কোনো তৃষ্ণা লাগবে না তখন ওই মাঠে। ফজিলত, রমজানের করণীয় আমলের ভিতরে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এইটা যে মুমিন বান্দাকে ইফতার করানো। আপনি একজনকে ইফতার করাবেন, একটা রোজা সওয়াব পাবেন, 10 জনকে করালে 10টা, 30 জনকে করাইলে 30টা। আর আপনি যদি একাধিক করাইতে পারেন তাহলে আরো সওয়াব। আল্লাহ তাআলার ভান্ডারে সওয়াবের কোনো কমতি আছে? কোনো কমতি নাই। সেজন্য আমরা রমজানে মুমিন বান্দাদেরকে ইফতার করানোর চেষ্টা করবো, পারবো না ইনশাল্লাহ?